ইট ভাটায় মোবাইল কোর্ট জরিমানা ভাঙচুর বন্ধের প্রতিবাদে চিনায়তের বিক্ষোভ মিছিল ও সারাকুপি প্রদান করা হয়েছে দুপুরে জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতির আয়োজনে শহরের পানি উন্নয়ন বোর্ড মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয় মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসনের কার্যালয়ে গিয়ে শেষ হয় সেখানে সংক্ষিপ্ত সমাবেশে অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলামের কাছে প্রধান উপদেষ্টা বরাবর তাদের দাবি সম্বলিত সারাকুপি প্রদান করা হয় সে সময় জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস সিনিয়র সহ সভাপতি হাফিজুর রহমান সহ বিভিন্ন নেতৃবৃন্দ ও হাজার হাজার ইট ভাটা শ্রমিকরা উপস্থিত ছিলেন ইম ভাটায় মোবাইল কোড জরিমানা ভাঙচুর বন্ধের প্রতিবাদে চিনায়দার বিক্ষোভ মিছিল ও সারকুবি প্রদান করা হয়েছে